তিশা সব কিছু ফাঁস করলো আখি। লাইভে এসে তিশাকে নিয়ে আখি বলল, ও আমার চুল ধরে টেনেছে, ও আমাকে থাপ্পড় মেরেছে, আমাকে অনেক বেশি অত্যাচার করতো, আর অত্যাচারের কারণে তিশার জ্বালা আমি আহাদের সংসার করতে পারিনি, তাই তো আহাদকে ছেড়ে আমি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তিশার মতো ডাইনির মুখ যাতে আমার আর কখনো না দেখতে হয়। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
দিয়ে বলতেছে নবাব ডাক দে, বেডরুম আলাদা করবো, মানে নানান ধরনের খারাপ খারাপ ইঙ্গিত করে কথা বলতেছে। তখন আমি আর ওর সাথে কথা জানি, তখন আমি আমার হাজবেন্ডকে ডাক দিচ্ছি যে আমার সাথে আসো কথা বলো। তখন আমি আমার হাজবেন্ডকে ডাক দিয়ে বলতেছি যে কিভাবে কি করতে চাচ্ছি, বেডরুম আলাদা করবে, তুমি কি একদিন আমার সাথে ঘুমাবে একদিন ওর সাথে ঘুমাবে এভাবে? বলতেছে আমি জানি না, আমাকে কেন প্রেশার দিতেছো, আমাকে মেন্টাল প্রেশার দিতেছো, টর্চার দিতেছো, এরকম জোরে জোরে কথা বলছে। তখন আমি বেডরুম খুলে আমি বলি তিশাকে ডাক দাও, পরে তিশাকে ডাক দিচ্ছি। তিশা আমাকে বলতেছে কেন আমার হাজবেন্ডকে তুই মেন্টালি প্রেশার দিতেছিস, মানসিকভাবে তো শেষ হয়ে যাচ্ছে তোর জন্য দিন দিন, এরকম ভাবে আমাকে কথা বলতেছে। পরে বলতেছি যে আমি ওর কাছে একটা কথা জিজ্ঞেস করলে যদি এটা খারাপ হয় বা মেন্টালি প্রেশার দিই তাহলে আমি এখানে থাকবো না। এই কথাটা বলার পরে হাত হচ্ছে আমাকে দুটো থাপ্পড় মারছে। আমি বলছি যে আমার বলতেছে যে এত উঁচু গলায় কথা বলতেছে, দুইটা থাপ্পড় মারো, আমাকে থাপ্পড় মারো। তখন আমি হাত ধরে টানিয়ে বলছি যে থাপ্পড় মারো, আমাকে মারো। তখন হচ্ছে সে হাত ধরতে তার হাতে শিল ছিল, ব্যথা পেয়েছে, কিন্তু আমি ভুলবশত আর কি আমার খেয়াল ছিল না তখন আগের মাথায়। তারপর হচ্ছে আমাকে দুটো থাপ্পড় মারে। আর যখন আমি থাপ্পড় মারার পর আমি বলছি যে আমি থাকবো না, আমি যখন অন্য রুমে যাইতেছি তখন তিশা আমাকে জোর করে হাতটা ধরে তারপর হচ্ছে আমার চুল ধরে আগে টান দেয়, তারপর হচ্ছে তিন চারটা থাপ্পড় মারে। তখন বাসার প্রত্যেকটা মানুষ, সামি, মুনতাহা, রাজ, ইরফান, তারপর হচ্ছে জিহাদ, ওই ইরফানের আম্মু, সবাই টাকা টাকা দেখতেছিল। একটা মানুষ আমার কাছে এসে ওকে আটকে নিয়ে ওকে মারো না। তিশা মারার পর আমি অন্য রুমে চলে যাই, আমি আমার ব্যাগ গুছানোর জন্য। পরে আমি বলতেছি তুই খালি গায়ে যাবি, তুই বস্তি মেয়ে, বস্তি থেকে যেভাবে আসছো সেভাবে যাবি, এরকম বলতেছে, তুই খালি গায়ে যাবি, এক কাপড় চোপড় যাবি। তারপরে আমি আয়েশের যেহেতু হচ্ছে আমি একা আমার কোনো কাপড় চোপড় নিতে দেবে না, তো ওই জন্য হচ্ছে আমি আমার কাপড় চোপড় নিয়ে আমি আয়েশের ব্যাগ নিয়ে আয়েশের ব্যাগ গুছাবো। বলছে এগুলো যে নিতেছে এগুলো কার টাকা, এগুলো আমার টাকা, আমি কামাইছি। আয়েশের ব্যাগ, আয়েশের হচ্ছে ফিডার, আয়েশের ফিডার, মানে আয়েশের কোনো ফিডার দিব না, তুই যে কামাই হেপড়া খাওয়া, কোনো ফিডার দেওয়া যাবে না, আয়েশের কোনো কাপড় চোপড় দিব না, তোর টাকা কামাই, তোর টাকা কামাই, এরকম করে বলতেছে। তারপর আমি আয়েশের কোনো কিছু গুছাইনি, তখন আমি বের হয়ে যেতে চাইছি, আমাকে বের হতে দেয়নি, তোর আম্মু আব্বুর কল দিব, তোর আম্মু এসে তোকে নিয়ে যাবে, তুই যদি রাস্তাঘাটে কিছু হয় তাহলে ড্রাইভারকে নিবে। পরে বলছে আমার আম্মু আব্বুর কল দিব। তারপর আমার
আসলে তিশা আখির সাথে অনেক বেশি খারাপ ব্যবহার করতো, তাই তো আখি তার জ্বালা সংসার ছেড়ে চলে আসে, তা না হলে কখনো সংসার ছেড়ে একটা মেয়ে চলে আসে না।